নারী পুরুষ সবাই ভোট দিয়ে কাজল ভাইকে জয়যুক্ত করে আমরা সংসদে কাজল ভাইকে পাঠাবো ইনশাআল্লাহ।
আমরা সকলকে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ জানাই।
বারো তারিখ পর্যন্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো, ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ, ধানের শীষ বিজয় করে ছাড়বো ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সমাবেশে বিশাল মানুষের জনসমাগম। আজকে আমরা নারী পুরুষ সবাই এই মিছিল এই সমাবেশ থেকে জানিয়ে দিচ্ছে ধানের শীষের কোনো বিকল্প নাই। এখানে একটাই গণতান্ত্রিক বাংলাদেশ এর দল আছে, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। ইনশাল্লাহ আমি আশা করি ধানের শীষের জয় হবে বারো তারিখ ইনশাল্লাহ। ব্যালটের মধ্যে প্রমাণ করবে গণতন্ত্র, নারী পুরুষ সবাই ভোট দিয়ে কাজল ভাইকে জয়যুক্ত করে আমরা সংসদে কাজল ভাইকে পাঠাবো।
প্রিয় সমাবেশ, প্রিয় খুরুশকুলবাসী, এই মিটিং এর সৌন্দর্য রক্ষার জন্য সকলে চেয়ারে বসে যাবে, চেয়ারে বসে যান। এখন একটু মনোপাড়া থেকে মনোপাড়া থেকে উপায়। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সুপ্রিয় উপস্থিতি, এখানে যারা দাঁড়িয়ে আছেন, সম্মানিত উপস্থিতি।